একদন্ত মহাকায় লম্বোদর গজাননম বিঘ্ন বিনাশকং দেবং হেরম্বম প্রণমামহম। জয় সিদ্ধিদাতা গণেশের জয়। নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আপনাদের সবাইকে আমাদের চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম জানাই। আশা করছি আপনারা সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আজ এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন মিথুন রাশি ও মিথুন লগ্নের জাতক এবং জাতিকাদের ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসটি কেমন হতে চলেছে। দেবগুরু বৃহস্পতির দ্বারা রাশিছকে বিভাজিত জ্যোতিষশাস্ত্র অনুযায়ী গ্রহ নক্ষত্রের অবস্থান কীরূপ থাকতে চলেছে এবং কোন কোন ক্ষেত্রে আপনাদের জীবনে সমস্যা আসতে চলেছে, কোন সময় কোন গ্রহের প্রত্যাবর্তনের মাধ্যমে আপনাদের রাশিছকে ভালো এবং খারাপ দুই গুণের প্রভাব প্রকাশ পেতে চলেছে, এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। আপনাদের কর্মজীবন, ব্যবসায়িক জীবন এবং লটারি ক্ষেত্রে এই মাস জুড়ে কেমন ফলপ্রসূ হতে চলেছে, প্রেম জীবনে কি সুফল প্রাপ্তি হবে, ভ্রমণের ক্ষেত্রে কোনো সুফল লাভ করতে সক্ষম হবেন কিনা, এই সমস্ত বিষয়ে যেরকম আলোচনা করব, শুভ সংখ্যা, শুভ রত্ন, শুভ দিনের সম্পর্কেও বিস্তারিত আলোচনা করব। তো বন্ধুরা, ভিডিওটির শুরুতেই ভিডিওটিতে একটি লাইক করে যাবেন এবং আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক বন্ধু রয়েছেন, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, যাতে করে পরবর্তী সমস্ত রকম ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছায়। তো বন্ধুরা, সময় কিন্তু খুবই মূল্যবান, খুবই গুরুত্বপূর্ণ, তাই সময়ের অপচয় না করে চলুন মূল বিষয়ে আলোচনা করা যাক। প্রথমেই যেটি দেখা যাচ্ছে, এপ্রিল মাসের পাঁচ তারিখ রাত বারোটার সময় আপনাদের রাশি ছকে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী জন্মকুণ্ডলী অনুযায়ী দেবগুরু বৃহস্পতির ষষ্ঠ ভাগে এবং সপ্তম ভাগে কেতু, একাদশ ভাগে শনি গোচর করতে চলেছে। এই গ্রহগতির যে অবস্থা লক্ষ্য করা যাচ্ছে, তাতে কিন্তু আপনাদের চতুরতার ভাব প্রকাশ পাবে বেশি মাত্রায় এবং অন্যকে শ্রদ্ধা ভক্তি মান্যতা দেওয়ার মাত্রা কিন্তু খুব একটা প্রকাশ পাবে না। ভীষণভাবে চালাকির মাধ্যমে সমস্ত কাজ উদ্ধার করার প্রবণতা আপনাদের মধ্যে বেশি মাত্রায় প্রকাশ পাবে এই সময়টি, যার মাধ্যমে কর্মজীবনে কিন্তু অনেক শত্রু তৈরি হবে। বসের সঙ্গে অল্প কথায় ধৈর্য হারিয়ে ফেলে গণ্ডগোল কিংবা কাজের প্রত্যাবর্তন লক্ষ্য করতে পারবেন। তার পাশাপাশি ধৈর্য হারিয়ে যে কোনো কাজে কিন্তু আপনারা নিজেদের দোষেই অনেক সময় বিনিয়োগ হবে, অনেক সময়ের অপচয় হবে, তবে যে কাজ করতে চাইছেন সেটা কিন্তু কোনোভাবেই সুষ্ঠুভাবে করতে সক্ষম হবেন না। তাই এই চতুরতাটা কন্ট্রোল করবার চেষ্টা করুন। আপনারা যেনারা সরকারি কর্মচারী রয়েছেন কিংবা অন্যের অধীনস্থ অস্থায়ী কর্মচারী রয়েছেন, আপনাদের জন্য কিন্তু এপ্রিল মাসের ফার্স্ট উইক থেকে সেকেন্ড উইক পর্যন্ত গ্রহগতির অবস্থান খুব ভালো স্থানে লক্ষ্য করা যাচ্ছে।
যার প্রভাবে আপনাদের কর্মজীবনে অনেকটাই উন্নতি করতে পারবেন। বহু বছর তথা আজ পর্যন্ত আপনারা যে পরিশ্রম করেছেন, যে কষ্ট করেছেন, সেই কষ্টের ভীষণভাবে লাভবান হতে পারবেন, ভীষণ ভালো ফললাভ করতে পারবেন। ব্যবসায়িক জীবনেও এর কিছু প্রভাব আসতে চলেছে। তবে এপ্রিল মাসের মধ্যবর্তী সপ্তাহ অর্থাৎ পনেরো তারিখ থেকে কুড়ি তারিখের মধ্যে আপনারা লক্ষ্য করতে পারবেন ব্যবসায়িক জীবনে কিন্তু দেবগুরু বৃহস্পতির খুব খারাপ প্রভাব পড়তে চলেছে। বিশেষ করে আপনারা কাস্টমারের সঙ্গে ডিলিংস ভালো না করতে পারা, বিভিন্ন রকম ফ্রড কেসের মাধ্যমে, ভেজাল প্রোডাক্টের শেয়ারের মাধ্যমে ব্যবসায় অনেক কাস্টমারের সঙ্গে প্রবঞ্চনার মাধ্যমে আপনাদের ব্যবসা চালিয়ে রাখার কারণে এই ধরনের সমস্যা আসতে পারে। বিশেষ করে কাজের প্রতি অনীহা এবং বিভিন্নভাবে কর্মচারীদের হ্যারাস করা, অসততার পথ অবলম্বন করে অনেক গরিব দরিদ্র কিংবা নিজের ব্যবসার ক্ষেত্রে অনেক কর্মচারী রেখেছেন, তাদের প্রতি খারাপ আচরণই আপনাদের ব্যবসায় কিন্তু লোকসান বয়ে আনতে পারে। তাই সেক্ষেত্রে গুরুত্ব রাখুন এবং সবাইকে যথাযোগ্য সম্মান দিন, সবার কাজের পারিশ্রমিক দেওয়ার সঠিকভাবে চেষ্টা করুন এবং নিজের আচার আচরণ পরিবর্তন করবার চেষ্টা করুন, কথাবার্তায় পরিমার্জিত আনবার চেষ্টা করুন। অতিরিক্ত অহংবোধ আপনাকে সমস্ত কাজে কিন্তু বাধা সৃষ্টি করবে এবং সব কাজে নেগেটিভিটি কাজ করতে পারে। আত্মীয় স্বজন আপন মানুষদের সঙ্গে সম্পর্ক নষ্ট করতে পারে। বিশেষ করে এপ্রিল মাসের থার্ড সপ্তাহে এর প্রবণতা বেশি মাত্রায় লক্ষ্য করা যাবে। তবে কখনোই আমাদের চ্যানেল এটা দাবি করে না, আমাদের চ্যানেলে যে সমস্ত কথাবার্তা বলা হয় বা যেই সমস্ত কথাবার্তা বলা হচ্ছে সেগুলো যে পুরোপুরি সত্য কিংবা পুরোপুরি মিলে যাবে তেমনটা কিন্তু নয়। জন্ম ছক অনুযায়ী সমস্ত কিছু গ্রহগতির অবস্থান মিলিয়ে দেখতে হবে। কখনো কখনো খারাপ গ্রহের প্রভাবও কিছু ভালো গ্রহকে দমিয়ে রাখার চেষ্টা করে, ভালো গ্রহের ভালো প্রভাব থেকেও বঞ্চিত করে। তাই কখনোই অবিশ্বাস করবেন না। আশা করছি আমাদের ভিডিওটি আপনাদের অনেকটাই উপকৃত করবে। তাই বিশ্বাস এবং ভরসার সঙ্গে ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদের দাম্পত্যের জীবনেও এই সারা মাস জুড়ে কিন্তু মোটামুটি ফলপ্রসূ হতে চলেছে। বিশেষ করে চন্দ্র তৃতীয় ভাগে অবস্থান করছে এবং আপনাদের বুধ কিন্তু সপ্তম ভাগে গোচর করতে চলেছে, যার প্রভাবে স্বামী স্ত্রীর মধ্যে সমস্ত রকম ভুল বোঝাবুঝি মিটে যাবে এবং যে সমস্ত আনুগত কোনো কাজকর্ম কিংবা চিন্তাভাবনা, বিশ্বাস হারিয়ে ফেলা, কাম্য আচরণ না পাওয়ার কারণে আপনার স্ত্রীর প্রতি যে সমস্ত ক্ষোভ কিংবা মানসিক দুর্দশার সৃষ্টি হয়েছিল তা কিন্তু কেটে যাবে, সমস্ত জট খুলে যাবে। নতুন করে সন্তান সন্ততি নেওয়ার জন্য অগ্রগতি করতে পারবেন, সম্পর্কে আবারও অগ্রগতি হবে। তবে স্বামী স্ত্রীর মধ্যে হয়তো আপনার কাছের মানুষরাই কিন্তু ভুল বোঝাবুঝি বেশি মাত্রায় সৃষ্টি করছে, তাই অন্যের কথায় বেশি প্রভাবিত হবেন না এবং আপনাদের সম্পর্কের মধ্যে অন্যকে বেশি কথা বলতে দেবেন না।
সেদিকটাই খেয়াল রাখার চেষ্টা করুন। পরক্রিয়া থেকে নিজে বিরত থাকুন এবং আপনার স্ত্রীকে বিরত রাখার চেষ্টা করুন। সম্পূর্ণ চাহিদা পূরণ করবার যথাযোগ্য চেষ্টা করুন। কখনো অন্যের সামনে আপনি আপনার স্ত্রী কিংবা সহধর্মিণীকে কখনোই অপবাদ দিবেন না কিংবা অপনিন্দা দিবেন না। তাতে করে সম্পর্কে কিন্তু জটিলতা বাড়বে এবং সংসারে বিশৃঙ্খলা সৃষ্টি হবে, অন্যরা আপনাদের সম্পর্কে ফাটল ধরানোর চেষ্টা করবে। তাই এই ধরনের কাজকর্ম থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন। সন্তানদের গাইড করবার চেষ্টা করুন। কন্যা সন্তানের দিকে নজর রাখুন। অল্প বয়সে ভুল পথে চালিত হওয়ার কারণে আপনাদের কিন্তু সন্তান নিয়ে কিছুটা চিন্তা হওয়ার সম্ভাবনা বেশি মাত্রায় লক্ষ্য করা যাচ্ছে। তার পাশাপাশি আর্থিক অবস্থাও খুব একটা ভালো স্থানে থাকবে না। বিশেষ করে বাড়িতে পিতা কিংবা মাতার শারীরিক কন্ডিশন খুব একটা ভালো না থাকার দরুন অনেক অর্থ কিন্তু খরচাপাতি হতে পারে। তাই অর্থের দিকে কিছুটা নজর রাখুন এবং বেহিসাবি খরচের থেকে বিরত থাকুন। অতিরিক্ত আয়েসি জীবন কাটানোর জন্য কিছু খরচাপাতি এক্সট্রা মাত্রায় হতে পারে। কাজের পাশাপাশি সাইড ইনকামের সুযোগ মিলতে পারে। তবে কর্মজীবন নিয়ে যারা প্রবাসীতে রয়েছেন, অর্থাৎ বাড়ির বাইরে রয়েছেন, সেক্ষেত্রে বাড়ি ফেরার একটা তাড়াহুড়ো কিংবা তাগিদ আপনাদের জীবনে অনেক বড় সড় বিপদ ঘটাতে পারে। তাই কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার সময় তাড়াহুড়ো করবেন না, হঠকারী সিদ্ধান্ত এড়িয়ে চলবার চেষ্টা করুন। ধৈর্য সহকারে ভাবনা চিন্তা করে কাজকর্মের মাধ্যমে আপনার চিন্তাভাবনার বহিঃপ্রকাশ করবার চেষ্টা করুন। বিদেশে বাসরত কোনো বন্ধু বান্ধবের কাছে যাত্রা হতে পারে। ভ্রমণের জন্য সারা মাসই কিন্তু ফলপ্রসূ হতে চলেছে। ব্যবসা ক্ষেত্রেও মাসের শেষ ভাগে শুভ সম্ভাবনাময় ফলাফল লাভ করতে চলেছেন। বিশেষ করে কেতু অষ্টম ভাগে গোচর করার ফলাফল কিন্তু অনেকটি শুভ ফল দিতে চলেছে। যারা দু চাকার যান কিংবা তিন চাকার যান চালান কিংবা ড্রাইভার রয়েছেন, পথচারী রয়েছেন, সেক্ষেত্রে মাসের মধ্যবর্তী সময়ে একটু সতর্ক থাকবেন। কখনো যানবাহনের সঙ্গে রেষারেষি করবেন না। ভুলবশত অন্যমনস্ক হয়ে পথেঘাটে চলাফেরার দরুন কোনো বিপত্তি ঘটতে পারে, তাই সেক্ষেত্রে সতর্ক থাকুন। কানে ফোন দিয়ে রাস্তা পারাপার করবেন না। রাস্তাঘাটে চলাফেরার সময় মাদকদ্রব্য সেবন করে চলাফেরা করবেন না। বাড়তি সতর্কতা এক্ষেত্রে মেনটেন করলে আপনাদের জন্যই মঙ্গলজনক হবে। স্বাস্থ্যের দিক থেকে এই মাসটি কিন্তু অনেকটাই মধ্যম প্রকৃতির থাকতে চলেছে, অর্থাৎ অতিরিক্ত বদহজম, গ্যাস, অম্বল অ্যাসিডের মাত্রা বাড়তে চলেছে। প্রাকৃতিক দুর্যোগ কিংবা প্রাকৃতিক পরিবেশের যে দূষণের কারণে আপনাদের শ্বাসকষ্ট হওয়া, হাঁপানি জনিত সমস্যা, স্ট্রোক হওয়ার প্রবণতা বেশি মাত্রায় রয়েছে। তাই সেক্ষেত্রে নিজেকে শান্ত রাখবার চেষ্টা করুন এবং স্বাস্থ্যের কন্ডিশন বুঝে কাজকর্ম করার চেষ্টা করুন। অতিরিক্ত মানসিক চাপের কারণে মাইগ্রেনের সমস্যাও কিছুটা ভোগাতে পারে। খাদ্যের ওপর নজর রাখুন। যারা দীর্ঘমেয়াদী অসুখে ভুগছেন, অর্থাৎ ডায়াবেটিস কিংবা প্রেশারের রোগী রয়েছেন, আপনাদের ক্ষেত্রে কিন্তু ডায়েট চার্ট মেনটেন করে খাবার দাবার গ্রহণ করার প্রয়োজন রয়েছে। জীবনশৈলীতে যত পরিবর্তন আনতে পারবেন ততই কিন্তু অনেকটা স্বাস্থ্যের দিক থেকে সুস্থ হতে পারবেন, সুস্থতা অনুভব করতে সক্ষম হবেন। নৃত্যশিল্পী কিংবা সঙ্গীত শিল্পীদের জন্য সারা মাস জুড়েই অনেকটাই শুভ সম্ভাবনাময় হতে চলেছে। বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে আপনারা কিন্তু আপনাদের এই যে কৃতিত্বের কাজ কিংবা প্রতিভার কাজ প্রদর্শন করতে সক্ষম হবেন এবং অনেকটাই পুরস্কার লাভ করতে পারবেন, অনেক জনপ্রিয়তা পাবেন, আর্থিক উপার্জন তুঙ্গে থাকবে। তবে লেখালেখি অভিনয়ের জগতে কিছু স্ট্রাগলের মধ্য দিয়ে যেতে হবে, বহু প্রতিকূল পরিস্থিতির সম্মুখীন হবেন, অনেক ধাপ প্রতিঘাতের মধ্য দিয়ে যাবেন। তবে সমস্ত ক্ষেত্রে ভয় না পেয়ে একাগ্রতার মাধ্যমে এগানোর চেষ্টা করুন, বারবার পড়ে গেলেও উঠে দাঁড়ানোর চেষ্টা করুন। তাতে করে অনেক অভিজ্ঞতা সঞ্চয় করতে পারবেন এবং আগামী দিনে অনেক ফল ভালো লাভ করতে পারবেন। তার পাশাপাশি আপনারা যারা শেয়ার মার্কেট, মিউচুয়াল ফান্ড কিংবা দীর্ঘমেয়াদী কোথাও অর্থ ইনভেস্ট করতে চাইছেন, সেক্ষেত্রে ভাবনা চিন্তা করে অভিজ্ঞ কোনো মানুষের সঙ্গে পরামর্শ করে তারপর ওই কাজে ইনভেস্ট করার চেষ্টা করুন। হঠাৎ মাত্র বন্ধু বান্ধবকে ধার দেওয়ার থেকে নিজেকে বিরত রাখুন। কখনোই অন্যকে না বুঝে ধার দেওয়ার কারণে পরবর্তী সময়ে কিন্তু এই সমস্ত টাকা ফেরত পাওয়ার সময় অনেক প্রবলেম ফেস করবেন, অনেক গণ্ডগোলের মাঝখান দিয়ে যেতে হবে। তাই কাউকে কখনো ধার দিলে ডকুমেন্টস রেডি করে তথ্য প্রমাণ রেখে তারপর কাজকর্ম করার চেষ্টা করুন। পরবর্তী সময়ে তথ্য প্রমাণের অভাবে আপনাদের টাকা পয়সা কিন্তু মার খেতে পারে, সেই টাকা পয়সা পুনরায় হাতে নাও ফেরত পেতে পারেন। ঋণ করার থেকে নিজেকে বিরত রাখুন। প্রয়োজনের থেকে কখনো অতিরিক্ত কোনো টাকা পয়সা ঋণ করবেন না, সেটা গ্রামীণ সুদ হতে পারে কিংবা ব্যাংকিং সেক্টর থেকে, অন্যান্য সেক্টর থেকে। অতিরিক্ত চড়া সুদে কিংবা চড়া ইন্টারেস্টে টাকা পয়সা ধার নিলে কিন্তু অনেক সমস্যা ফেস করবেন। পরবর্তী সময় একে কেন্দ্র করে গৃহে অশান্তি, মানসিক চিন্তা, শারীরিক বেহাল অবস্থা, এই ধরনের প্রবলেম তৈরি হতে পারে। তাই সময় থাকতে সমস্ত কিছু ভেবে চিন্তে এগানোর চেষ্টা করবেন। আপনারা যারা ব্যাংকিং সেক্টরে কর্মরত রয়েছেন, অস্থায়ী ব্যাংকিং সেক্টরে কর্মরত রয়েছেন, সেক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকবেন। কাজের প্রেশার প্রচুর মাত্রায় এই মাসে থাকতে চলেছে। কখনোই অতিরিক্ত কাজের প্রেশারের দরুন মাইগ্রেনের সমস্যা, স্বাস্থ্যের বেহাল অবস্থা হতে পারে, বিভিন্ন কাজে ভুলভ্রান্তি দেখা দিতে পারে। এই সময় আপনাদের কাজ চলে যাওয়ার একটা প্রবণতা থাকতে চলেছে। তাই খুব সজাগ থাকবেন এবং সতর্ক থাকবেন, অ্যালার্ট থাকার চেষ্টা করবেন। প্রেম জীবনেও অনেক সমস্যা আসতে চলেছে, বিশেষ করে এপ্রিল মাসের শুরুর মুহূর্তে আপনাদের জীবনে তৃতীয় কোনো ব্যক্তি কিংবা তৃতীয় কোনো সম্পর্কে আবদ্ধ হতে চলেছেন, যার ফলে বর্তমানে কিংবা বহু বছর ধরে যে সম্পর্কে ছিলেন সেই সম্পর্কে কিন্তু জড়তা এবং ফাটল ধরতে পারে। তাই সেক্ষেত্রে যা করবেন বুঝে শুনে করবেন, সততা অবলম্বন করে করবার চেষ্টা করবেন। কখনোই অপরকে অসুখী করে অপরকে কাঁদিয়ে জীবনে সুখী হওয়ার চেষ্টা করবেন না। তবে আপনারা যদি বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে সম্পর্কে জড়াতে চাইছেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের পরিসর বুঝে, জায়গা পরিস্থিতি বুঝে কথাবার্তা বলার চেষ্টা করুন। হঠাৎ মাত্র মাসের শেষ মুহূর্তে গিয়ে কিন্তু এই জটিলতার সম্মুখীন হয়ে আপনি দিকভ্রষ্ট হতে পারেন এবং সঠিকভাবে মনস্থির না করেই জীবনে ভুল কোনো মানুষকে নিজেদের লাইফে নিয়ে আসার কারণে পরবর্তী সময় কিংবা ভবিষ্যতে অনেকভাবে আইনি সমস্যার মারপ্যাচে জড়িয়ে পড়তে পারেন। বিবাহযোগ্য জাতক জাতিকাদের জন্য আত্মীয় স্বজন এবং পরিবারে অনেক ভালো ভালো সম্বন্ধ আসতে চলেছে। কম্পিউটার বেস যারা কাজকর্ম করেন, অনলাইন প্ল্যাটফর্মে কোনো কাজকর্ম করছেন, সেক্ষেত্রে নিজেদের অল্প বিস্তর কাজের মাধ্যমে কিন্তু একটা ভালো মোটা অঙ্কের উপার্জন হওয়ার চান্স রয়েছে। তার পাশাপাশি নতুন করে শিক্ষা প্রতিষ্ঠানের সঙ্গে অ্যাটাচমেন্ট বাড়তে পারে। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক কিংবা শিক্ষিকা হিসেবে আপনি টেম্পোরারি নিয়োগ হতে পারেন। তার পাশাপাশি যারা নিচু স্তরের শিক্ষার্থী রয়েছেন কিংবা উঁচু স্তরের শিক্ষার্থী রয়েছেন, সারা মাস জুড়েই নিজেদের প্রচেষ্টার মাধ্যমে শিক্ষা প্রতিষ্ঠানে কিন্তু অনেকটাই সুনাম অর্জন করতে পারবেন, অনেকের কাছেই প্রিয় হয়ে উঠতে পারবেন। তবে সহপাঠীদের থেকে সর্বদা দূরত্ব মেনটেন করুন, তাদের ঈর্ষার কারণে আপনাদের অনেক বিঘ্ন ঘটতে পারে। লোকচক্ষুর সামনে যারা আপনার সঙ্গে বন্ধুসুলভ আচরণ করবে তারাই কিন্তু আপনাদের জীবনে ঝুঁকির কারণ হতে পারে। তাই কখনোই সহপাঠীদের অন্ধের মতন বিশ্বাস করবেন না। নিজের পড়াশোনায় মনোযোগ দিন এবং শিক্ষা প্রতিষ্ঠানে আনুষঙ্গিক কাজের মাধ্যমে নিজেদের যে প্রতিভার প্রকাশ ঘটানোর চেষ্টা করুন। বিভিন্ন রকম প্র্যাকটিক্যালি কাজকর্ম করতে গিয়ে বিভিন্নভাবে আপনি কিন্তু জীবনের অনেক অধ্যায় সম্পর্কে অবগত হবেন, অনেক জ্ঞান অর্জন করতে সক্ষম হবেন। তার পাশাপাশি যারা মেডিকেল প্রফেশনে রয়েছেন কিংবা নার্সিং প্রফেশনে রয়েছেন, ডক্টর রয়েছেন, আপনাদের জীবনে অনেকটাই স্ট্রাগল করতে হবে। নিজেদের পেশায় নিযুক্ত হওয়ার দরুন অনেকটাই কিন্তু দায়িত্ব কর্তব্য পরায়ণ হয়ে উঠতে হবে। কখনোই অর্থের জন্য কাজ করার টেন্ডেন্সি না রাখলেই আপনারা কিন্তু অনেকটাই জীবনে উন্নতি করতে পারবেন। বিশেষ করে মাসের মধ্যবর্তী সময় থেকে শেষ ভাগ পর্যন্ত আপনাদের কেরিয়ারে নতুন মোড় আসতে চলেছে। ডাক্তারদের জীবনে অনেক ঘাত প্রতিঘাত সহ্য করে এতদিনের কর্মের ফল লাভ করতে পারবেন, জনপ্রিয়তা পাবেন এবং আর্থিক উপার্জন ভীষণ ভালো হতে চলেছে। যারা লটারি কাটতে ভালোবাসেন কিংবা লটারি, জুয়া, সাটারের সঙ্গে যুক্ত রয়েছেন, প্রতিনিয়ত মাদকদ্রব্য সেবন, লটারি, সাটারে অর্থ বিনিয়োগ করে থাকেন, সেক্ষেত্রে কিন্তু খুব সতর্ক থাকুন। এই মাসে অতিরিক্ত অযথা অর্থ বিনিয়োগ করার কারণে আপনাদের অর্থের সঞ্চয়ে বাধা পড়তে পারে। হঠাৎ মাত্র কোনো অর্থের বড়সড় প্রয়োজনেও কিন্তু অর্থের অভাবের কারণে অনেক কাজ আটকে যেতে পারে। তাই সতর্ক থাকবার ভীষণ রকম প্রয়োজন রয়েছে। বুদ্ধি লাগিয়ে চলবার চেষ্টা করুন। অযথা টাকা পয়সা নয়ছয় না করলেই আপনাদের জন্য কিন্তু অনেকটাই সময় ভালো হবে।
ওভারঅল সারা মাস জুড়েই মধ্যম প্রকৃতি থাকতে চলেছে, তবে কিছু কিছু ক্ষেত্রে কিন্তু উন্নতি তুঙ্গে থাকবে। আপনাদের জন্য শুভ সংখ্যা যদি বলা হয় আটাত্তর, নিরানব্বই, বাষট্টি। শুভ দিক হচ্ছে পশ্চিম এবং উত্তর। শুভ রত্ন যদি বলা হয় বন্ধুরা পীতমুক্তা এবং সাদা প্রবাল। শুভ রং হচ্ছে সাদা এবং হলুদ। শুভ দিন যদি বলা হয় মঙ্গলবার, বৃহস্পতিবার, শুক্রবার। বন্ধুরা, আপনারা এই শুভ দিনে যে কোনো শুভ কাজ অথবা শুভ যাত্রা করতে পারেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভক্তের সঙ্গে একবার হলেও কমেন্ট বক্সে ওং নমঃ শিবায় লিখে যাবেন। নমস্কার।